আসসালামু আলাইকুম, আমি মনিরা মুন্নি, MM cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই অল্প সময় বাসায় একই ভিডিওতে দুইটা সহজ রেসিপি দেখাবো। কোনো প্রকার ওভেন কুক ছাড়া চুলায় তৈরি করে নিতে পারবেন এই সহজ রেসিপিটা। রেসিপিটা দেখতে যতটা নরম ও লোভনীয়, তৈরি করাও কিন্তু অনেক সহজ। এজন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, স্কিপ করে দেখে নিলে ভিডিওর কোনো অংশ বাদ পড়ে যাবে।
একটি মাত্র ডিম ভেঙে নিয়েছি, স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি। এখানে 4 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল অ্যাড করে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত চিনিটা তেল ও ডিমের সাথে মিশে না যাবে ততক্ষণ পর্যন্ত এভাবে চামচের সাহায্যে বা হ্যান্ডউইচের সাহায্যে ফেটিয়ে নিলে এক পর্যায়ে দেখা যাবে এরকম ফেনা ফেনা ভাব তৈরি হবে। এই পর্যায়ে এখানে প্রয়োজন মতো আটা নিয়ে নিতে হবে। অল্প অল্প করে আটা নিয়ে এখানে ভালোভাবে মিশিয়ে নিব। কিছুটা আটা এখানে অ্যাড করে নিয়ে মিশিয়ে নিলাম, বাকিটা আবারও অ্যাড করে দিয়ে 1 স্পুন চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম। এরপরে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিব। এক পর্যায়ে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ডো তৈরি করে নিয়ে এরপর ডো পিড়ায় ট্রান্সফার করে নিয়ে হাত দিয়ে একটু লম্বাটে শেপ করে নিয়ে ছুরির সাহায্যে কাট করে নিতে হবে। ছোট ছোট লিচি কেটে নিলে এতে করে সবগুলো নাস্তা একই সাইজের তৈরি হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডোটা কতটা নরম বা শক্ত করে তৈরি করেছি। ছুরির সাহায্যে এভাবে কাট করে নিলাম। প্রথমেই গোলাকার শেপ দিয়ে নিয়ে এরপরে হাতের তালুর সাহায্যে পিড়ার সাথে ঘষে একটু লম্বাটে শেপ দিয়ে নিয়ে ছুরির সাহায্যে এভাবে একটু ডিজাইন তৈরি করে নিলে খুব সুন্দর দেখতে হবে। এভাবে সবগুলোই তৈরি করে নিতে হবে। আর এরপরে চলে যাব চুলার প্রিপারেশনে। চুলায় প্রথমেই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিয়ে মিডিয়াম টু লো আঁচে তেল গরম করে নিয়ে একে একে গরম করা তেলে নাস্তাগুলো অ্যাড করে দিতে হবে। এরপরে চুলার আঁচ মাঝারি টু লো আঁচে রেখে হালকা কালার করে ভেজে নিয়ে উল্টিয়ে নিয়ে অন্য পিঠ ভেজে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ মাঝারি টু লো আঁচে রেখে ভেজে নিতে হবে। এরপরে একটা তেল ছাঁকুনিতে তুলে নিয়ে তেলটা ঝরিয়ে নিয়ে আপনি পরিবেশন করে নিতে পারবেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তৈলে দেওয়ার সাথে সাথেই কিন্তু কিছুক্ষণ পর ফুলে কিন্তু ডাবল হয়েছে। এ পর্যায়ে তেল থেকে তুলে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিলাম। যে যেখান থেকে আমার আজকের ভিডিও শেষ পর্যন্ত সাথেই ছিল, অন্তরের অন্তরস্থল থেকে দোয়া ভালোবাসা রইল। আজকের ভিডিওটা আপনার কাছে যদি ভালো লেগে যায় তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন অন করে রাখতে পারেন। এতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কাঁচা আলু আটার সাথে ঘরে থাকা নিত্য প্রয়োজনীয় সামান্য কিছু উপকরণ মিশিয়ে আপনিও তৈরি করে নিতে পারবেন একদম সহজ উপায়ে মুখরোচক একটি নাস্তা রেসিপি। বিকেলের চায়ের আড্ডায় এই সহজ রেসিপিটি তৈরি করার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, এতে করে আপনি উপকৃত হবেন। ভিডিওটা স্কিপ করে গেলে ভিডিওর কোনো অংশ বাদ পড়ে যাবে। তৈরি করার জন্য যা যা উপকরণ লাগছে চলেন যাই দেখে নিই। প্রথমে দুইটা কাঁচা আলু নিয়ে নিলাম। উপরের স্কিনটা ছাড়িয়ে নিয়ে মাঝ বরাবর কেটে চার ভাগে ভাগ করে নিয়ে ছোট কিউব করে কেটে নিয়েছি। একটা পাত্রে তুলে নিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে কয়েকবার পানি পাল্টিয়ে ক্লিন করে নিয়ে আবারও পাত্রে নিয়ে নিয়েছি। আবারও পাত্রে নিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হওয়ার এক পর্যায়ে অফ ক্যামেরায় পানিটা ঝরিয়ে নিয়ে একটা বড় মিক্সিং বলে নিয়ে নিলাম। মেশারের সাহায্যে এভাবে মেশ করে নিয়েছি। আপনি চাইলে এটা হাত দিয়েও মেশ করে নিতে পারেন। এরপরে এখানে কিছুটা উপকরণ নিয়ে নিব। প্রথমে এখানে 5 থেকে 6টি কাঁচামরিচ কুচি করে নিয়েছি, 3টি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, হাফ টিস্পুন চামচ করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, চাট মশলা, ভাজা জিরার গুঁড়া ও 1 স্পুন চামচ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ, 3 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল, 1 কাপ ধনিয়া পাতা অ্যাড করে দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়ার এক পর্যায়ে এখানে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। এখানে কোনো প্রকার পানি মিশানো যাবে না। সমস্ত উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে পাত্র থেকে পিড়ায় নামিয়ে নিয়েছি। এরপরে গোলাকার শেপ দিয়ে নিয়ে মাঝ বরাবর কেটে দুই ভাগে ভাগ করে নিয়েছি। একটা পিড়ায় রেখে দিয়েছি, বাকি অর্ধেকটা পাত্রে তুলে নিয়ে ঢেকে রেখে দিয়েছি। পিড়ায় থাকা ডো হাতের সাহায্যে গোলাকার শেপ দিয়ে নিয়ে বেলনার সাহায্যে একটা রুটির আকারে তৈরি করে নিয়েছি। এরপরে চারকোনা শেপে কেটে নিয়েছি ছুরির সাহায্যে। যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন অন করে রাখতে পারেন। এতে করে আপনার কাছে নিত্য নতুন রেসিপি ভিডিও সবার আগে পৌঁছে যেতে সাহায্য করবে। যতটা সম্ভব ভারী করে বেলনা দিয়ে বেলে নিতে হবে। এরপরে ছুরির সাহায্যে এভাবে কিউব করে কেটে নিয়েছি।
1 ইঞ্চি বরাবর লম্বা কাট করে নিয়ে এরপরে সাইড থেকে আবারও 1 ইঞ্চি বরাবর কেটে নিয়েছি। সবগুলো এভাবে কাট করে নিয়ে এরপরে একটা পাত্রে তুলে নিয়েছি। আপনি চাইলে যে কোনো ডিজাইনে তৈরি করে নিতে পারেন। তৈরি করার এক পর্যায়ে ভাজার প্রিপারেশনে চুলায় চলে যাব। চুলায় আগে থেকে প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তৈল গরম করে নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নিতে হবে। প্রথমে চুলায় তেল গরম করে নিতে হবে, আর চুলার আঁচ কিন্তু একবারে মিডিয়াম টু লো আঁচে রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে, কারণ আটার সাথে আলু অ্যাড করা আছে। তেলটা বেশি গরম থাকলে উপর থেকে কালার চলে আসবে আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এজন্য চুলার আঁচ মাঝারি টু লো আঁচে রেখে ভেজে নিতে হবে, যাতে ভিতর থেকে নাস্তাটা খুবই মুচমুচে হয়। এরপরে তেল ছাঁকুনিতে তুলে নিয়ে তেলটা ঝরিয়ে নিয়ে একটা পাত্রে তুলে নিয়ে পরিবেশন করে নিতে পারবেন। আপনি চাইলে কিন্তু নাস্তাগুলো নর্মালে 2 থেকে 3 দিনের বেশিও রেখে দিয়ে খেতে পারেন। আর যখনই খেতে ইচ্ছে করবে একটু ওভেনে গরম করে নিতে পারেন। ডিম ও আলু দিয়ে আরও একটা নতুন ভিডিওটা স্কিপ না করে দেখে নিতে পারেন।